তো হ্যালো বন্ধুরা, আমার নাম সৃজন কর। আমি এই ছবিটা আজকে আপনাদেরকে খুব সুন্দর ও সহজভাবেই করে দেখাতে চলেছি। ছত্রপতি মহারাজ শিবাজির এই ছবিটা আমরা আজকে তৈরি করব, আপনাদেরকেও শিখিয়ে দেবো। আজকে আমরা এটা আউটলাইন তৈরি করে নিয়েছি এবং আমরা আপনাদেরকে তুলি রঙ কিভাবে করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো। এবার আমাদের আউটলাইন বার করা হয়ে গেছে। এবার হালকা হালকা করে ছবিটাকে ইরেজ করে নেবো যাতে কোনো অসুবিধা না থাকে, বেশি গাঢ় গাঢ় ভাব এরকম যেন না থাকে। এরপর আমাদেরকে পুরোটাই ভালো করে মুছে নিতে হবে, আপনারা দেখতে থাকুন। এবার আপনি একটু হাত দিয়ে মানে মোছার যে অংশটুকু বেরিয়ে এসেছে সেগুলোকে হাত করে ছেড়ে দিলেন। এই হচ্ছে। এবার আমাদেরকে রং করা এবার আমাদের শুরু হবে। এবার দেখুন আমি এই তুলিটা ব্যবহার করছি এই ছবিটি করার জন্য। আমি কিছুটা রং নিলাম ও কিছুটা জল মিশিয়ে ঠিক এইভাবে এই কালারটিকে আস্তে আস্তে খুব হালকাভাবে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রংটাকে করছি। খুব সুন্দর ইফেক্ট দিয়ে ভালো করে ছবিটাকে পুরো হালকার মধ্যে তুলে ধরতে হবে। তারপর আস্তে আস্তে আপনি ডিটেলিং ব্যবহার করতে পারেন। এবার আমি আস্তে আস্তে হালকা হালকা ডিটেলিং ব্যবহার করছি, এইভাবে ঠিক ছবিটাকে করছি। আপনারা শেষ পর্যন্ত ছবিটা দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমরা একটু ভালো করছি, মানে যাকে বলে ফিনিশিং দিচ্ছি একটু মুখের ওপরে। এবার আমরা ঠোঁটটাকে করে নেব। দেখুন এবার ঠোঁটটা কী করে করি। এবার আরেকবার আমি ব্রাউন কালার দিয়ে বর্ডার মেরে দিলাম। এরপর আমরা কানটা করে নিচ্ছি। কানটাকে আমরা ওই ঠিক একই রকমভাবেই কানটাকে আমরা তৈরি করে নিলাম। এবার খালি আমাদের বাকি আছে গলাটা, তার আগে আমরা তিলকটাকে তৈরি করে নিই। এই হচ্ছে আমাদের তিলক, দেখুন এই হলো। এবং আপনাদের এরকম লাল রং দেওয়ার পর হলুদ রং দিয়ে ছত্রপতি শিবাজি মহারাজের মাথার তিলকটার সাইডে সাইডে আমরা এঁকে নেবো। তার আগে আমরা ঠোঁটটাকে কমপ্লিট করি। ঠোঁটটাকে এখন যতটা সম্ভব লাল মনে হচ্ছে, কিন্তু সেটা শেষ পর্যন্ত অত বেশি লাল থাকবে না। আমরা এটাকে ঠিকঠাকভাবে আনবো। প্রথমে আমি লাল দিলাম, তারপর হালকা কমলা ইউজ করলাম, তারপর আমরা একবারে গলাটা ইউজ করে নিয়েছি এবং আমরা যে হলুদ তিলকে দিতে বলেছিলাম সেই রকম আমরা করে নিয়েছি। এবার আমাদেরকে বাকি বা যেটুকু অংশ আছে সেটুকু অংশকে পূরণ করা। এইবারে দেখুন, এইবারে আমরা এই কাজটিকে খুব আর বেশি দেরি নেই, এটা আর তাড়াতাড়ি হতে চলেছে। আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করুন। হ্যাঁ, এবার দেখুন আমি এখানে একটু হলুদ হলুদ হালকা আর দিয়ে দিচ্ছি, যাতে এখানে একটা গাঢ় ইফেক্ট করে, যে মুখের যে ছায়াটা গলার ওপর পড়ছে সেই রকম কোনো ইফেক্ট। এরপর আমরা একটু কমলা রং নিই এবং তুলির সঙ্গে ওই না সরি ভুল হয়ে গেছে, সাদা রং নিই। এইটাকে হালকা মেনটেন করার জন্য ভালো করে আমরা এটাকে একটু দিয়ে দিচ্ছি নিচের করে। এবং আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এই ভিডিওটি, আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। এরপর আমরা আরও ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাই। এরপরে আমরা দেখতেই পাচ্ছেন তুলির সাহায্যে রং করছি এবং আমি এক হলুদ রং নিয়ে এই কলাটের কাজটা ঠিক এই রং টাইপের করছি। আর তার আগে আমরা আমাদের এবার এই কমলা রংটা ইউজ করতে হবে এই ছবিটার জামার ও মানে মাথার পাগড়ির ওপর। এবার দেখুন আমি কিভাবে কাজটাকে করি। আপনাদের যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, কেন কি আমার এরকম একটু অসুবিধা হয়। দেখুন এইভাবে কিছু করে নেবেন, এইভাবে ঠিক এরকমভাবে করে নেবেন। যদি আপনার ভুল হয়ে যায় তাহলে সেখানটা আমার যেরকম ভুল হয়ে গেছে এখানটা, তাই আমি ওখানটা মিলিয়ে নিলাম। দিয়ে এরপর আমরা সব দিকটা জামার চারিদিকে কমলা রংটা দিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। আপনারা দেখতে থাকুন। এবার কাপড়ের ওপর যে ভাঁজ ভাঁজ অবস্থাগুলো থাকে সেই অবস্থাগুলোকে আমরা গাঢ় দিয়ে ফুটিয়ে তুলছি। আর দেখুন এবার আমরা পাগড়িটা করা শুরু করেছি। তার আগে আমরা ভালো করে এই রংটা শুকিয়ে যাওয়ার পর ভালো করে রং দিয়ে আবার ভালো করে এই যে কাপড়ের যে কোঁচকানো ভাব, সেই কোঁচকানো ভাবটাকে আনছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এবার দেখুন এবার আমরা আবার পাগড়িটা শুরু করে দিয়েছি। এর মধ্যে আমরা হলুদ হলুদ দাগের মতো করব যাতে এটি পাগড়িটা দেখতে আরও সুন্দর লাগে। যেই জায়গাগুলো খালি দেখছেন আপনি সেখানেই আমরা হলুদ রং ব্যবহার করব দেওয়ার জন্য, খুব সুন্দর লাগার জন্য। এবার আপনারা দেখতে থাকুন। এবার আমরা পাগড়িটা করেই নিয়েছি, এবার খালি হলুদ রংটা দেওয়ার বাকি। তার আগে আমরা এই যে মালাগুলি আসে সে মালাগুলি রং করে নিই সাদা রং দিয়ে। সাদা রং দিয়ে আমরা এটাকে রং করে নিয়েছি।
এইবার দেখুন আমরা একটু রুলে করে একটু সব মানে মালার যে পুঁতিগুলো আছে সেই পুঁতিগুলোকে ড্রয়িং করে নিলাম না মুক্ত। এবার আমরা এর ওপরে হলুদ রং দিয়ে দিচ্ছি। এখানটা একটু ঘেঁটে গেছে, তাই আমাকে ক্ষমা করবেন, ওখানটা ভালো করে হতে পারে নাই। এবার দেখুন, এবার আমরা তুলিতে করে ভুরুটা করে নিচ্ছি। পরবর্তীকালে আমার ভুরুটা ভুল হয়ে যায়, তাই আমাকে ক্ষমা করবেন। আমি এটা পরবর্তীকালে ঠিকও করে দেবো। এই দেখুন আমি ইয়ে করে দিলাম, মানে উঠিয়ে দিলাম রঙটাকে এবং ঠিক করলাম। কিন্তু এখনও আমার যেন কীরকম একটা মিস্টেক লাগছিল, তাই আমি এরপরে আর একবার ভালো করে এই ভুরুটা ড্রয়িং করব। ওটাকে ছাড়া আপনি এখন বাকি বাদটুকু ড্রয়িং করুন। এরপর দেখতেই পাচ্ছেন আমরা চোখটা এঁকে নিলাম। আমার জানেন তো চোখে কীরকম খটকা লাগছিল, তাই আমি পরবর্তীকালে চোখটা ঠিক করেছিলাম। এরপর আমরা এটাকে ড্রয়িং করার পর আমরা এটাকে ঠিক এরকম লুক দিই। এখন আপনারা দেখতে থাকুন। এবার আমরা ছত্রপতি শিবাজি মহারাজের গোফদারি ড্রয়িং করে নেব ঠিক এইভাবে। আপনারা যদি তুলি রঙে এটিকে করতে অসুবিধা হয় তাহলে আপনার রুল ইউজ করতে পারেন।
জেনে
এরপর আমি একটু এরকম করলাম ভিডিওটাকে, যাতে এটা দেখতে ভালো লাগে।
ও ও ও যদি সম্ভাজি যদি আজকে ওর এত কষ্ট দিয়ে তড়পিয়ে তড়পিয়ে মেরেছে ওকে, কিন্তু।
এখন আমাদের ছত্রপতি শিবাজি মহারাজের পিকচারটা হয়ে গেছে। এবার এখানে আমাদের এই ছবিটা এসেছে। আমার বাঘটা বেশি সময় ধরে করে দেখাইনি, যদি কোনো অসুবিধা হয়ে থাকে, যদি আপনাদের অসুবিধা হয় তাও একবার ভালো করে দেখবেন এবং করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।